একটা সংসারে কত কাজ থাকে, যে সংসারটা পরিচালনা করে সেই জানে যে তার সংসারে ঠিক কতখানি কাজ।
একটা
পুরো মাসের বাজার একবারে করে নিয়ে আসলো। এইখানে মাছ কিনেছিল ইলিশ মাছ, রুই মাছ আর তেলাপিয়া। জামাইকে বলেছিলাম কিছু ইলিশ মাছ নিয়ে আসতে, কারণ ইলিশ মাছের সেন্টেই ভাত খাওয়া হয়ে যায়।
মাছ
শাশুড়ি মা সব মাছ বের করে ভালোভাবে ধুয়ে তারপরে প্যাকিং করে ফ্রিজে রাখবে। বিশেষ করে ইলিশ মাছগুলো আলাদা আলাদা করে রাখলে রান্না করার সময় ফ্রিজ থেকে বের করতে সুবিধা। মাছের সাইজগুলো বেশ সুন্দর ছিল, মনে হয় চারটায় এক কেজি হয়েছে।
সুবিধা হয়।
মেন কথা এখানে মাছের আড়ত আছে, আর মাছের আড়ত থেকে সকাল সকাল যে ইলিশ মাছগুলো নিয়ে আসছে।
এরা কতখানি দেবেন?
মাছগুলো একদম টাটকা ছিল।
কত করে কিলো নিলে
আর যখনই মাছ কিনে
সাড়ে পাঁচটা।
তাও ভালো হয়েছে, মানে দুই কেজি মাছ
সকালবেলা মাছ কেনে, কখনোই বিকেলের দিক কিংবা সন্ধ্যার দিক রাতের দিক মাছ কিনে নিয়ে আসে না বাসায়। রুই মাছ আর তেলাপিয়া মাছ কেটে নিয়ে আসছিল, কারণ জামাই
পলিটি আনি
হ্যাঁ, পলি নিয়ে আসবো, একটা একটা করে পলির মধ্যে রেখে দিলে ভালো হয়ে যাবে।
যখনই মাছের বাজার করে তখনই বাইরে থেকে মাছ কেটে তারপরে বাসায় নিয়ে আসে।
একটা আগের কাছে উঠে
একটা আছে মাছ আর আচ্ছা।
হ্যাঁ
আর এই ছোট মাছে এমনিতেই স্বাদ ভালো হয়, সেন্ট দেখেছেন?
হ্যাঁ হুম
এই মাছে এখনই এরকম সেন্ট, বড় মাছের থেকে ছোট মাছের সেন্টই বেশি।
এইগুলো কি?
ওইটা মনে হয় যে ইয়ে রুই মাছ, বললো যে রুই মাছ নিয়ে আসবো। কি রুই মাছ
হুম
এইটা, আর ওইটা মনে হয় তেলাপিয়া।
তেলাপিয়া কেটে নিয়ে আসা
বৃষ্টির দিন তো মাছ মাছের দাম বেশি কম বলে, কেমন কম আল্লাহ জানে। একবারে কাইটে কুটে নিয়ে এসে ঝামেলা শেষ, খালি ধুইতে হবে।
এখন পলিথিন নিয়ে এসে কি নরম রে শান্ত নাকি?
এগুলো আমি আপনি আমি পলি
নরম না, অনেকক্ষণ নিচে না বরফ ছিল না,
বরফ ছিল না, আর হচ্ছে ফ্রিজে রাখলে ঠিক হয়ে যাবে না।
ফ্রিজে রাখলে বেশি ঠিক হয়ে যাবে।
কয়টা করে রাখবেন?
একটা করে তো
এক একটা মাছ এক একটা ইসে রাখেন। হ্যাঁ হ্যাঁ, তাও হবে না।
এক একদিন আনলেই হয়ে গেল।
আর ইলিশ মাছের সেন্টে তরকারির স্বাদ চলে আসে।
বরিশালের ইলিশ, দাম ইলিশ পঞ্চাশ টাকা বেশি।
এটা বরিশালের ইলিশ, এই জন্য দাম কি একটু বেশি?
মাছগুলো সবার ছোট হবে
অন্য ইলিশও আছে পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকার ইলিশও আছে,
হ্যাঁ, পাঁচশো টাকার ইলিশ আছে। আর এটা কত নিছে?
এটা পাঁচশো পঞ্চাশ।
ভালো।
ও, তাও ভালো।
বরিশালের মাছের কোয়ালিটি অন্যরকম, দেখলেই চেনা যাবে।
আর এই যে মাছ বের করেছে এমনি অনেক সেন্ট বেরোচ্ছে মাছের।
এখানে একটা সরু এই মাছ নিলাম হয়, বুঝেছো? নিলাম হয়।
এই যে গোস্ত জামা কাপড় পরে গেলে কথা গোস্ত কিনতে গেলে ওর পঞ্চাশ একশো টাকা কম নেয়, তোর বাপ গোস্ত কিনতে গেলে এক টাকা কম নেয় না।
ও,
আমি কই তুই কষাইরা চেনে যে আলম আর হাকিম চেনে, চেনো দুনিয়া আসো কন তাহলে।
তাহলে এই গোশ মাছ কিনতে গেলে প্যান্ট শার্ট কোট পরে যাইতে হবে,
হ্যাঁ কোট পরে যাচ্ছে, জানে যে বড় লোক ভাই আইছে। ও
দাম একটু কম নেই।
জিনিস কিনে
এটা কি দুই তিনটে একসাথে দিবে?
হ্যাঁ দেন।
কয়টা হয়েছে জিনিস?
না,
গুনতিছি
চার পাঁচ চারটা, তিনটা চারটা পাঁচটা।
পলিথিন তাহলে তো আলাদা আলাদা এরা।
কই ভাত হয়েছে?
হ্যাঁ, ভাত হয়েছে, মাংসও হয়ে গেছে।
দাও,
আবার কয় মাংস গোস্ত খাবার
সরি, গোশও হয়ে গেছে।
তোমরা খাইছো? তোমরা খাইছো?
না খাইনি, খাবো।
তিনটে তিন জায়গা তুই একদিন একসাথে রান্না করা যাবে।
দাও দাও দাও।
হ্যাঁ, খাওয়ার সময় আব্বু জানি একটা ইলিশ মাছ রান্না করে নিয়ে যাবে, নাহলে ইলিশ মাছ আস্ত করে নিয়ে যাবো। আস্ত করে নিয়ে যাওয়া যায় না, নষ্ট হয়ে যাবে না। রান্না করে নিয়ে গেলেই ভালো হবে না।
পনেরো দিন পর যাবো নিতে যাবো।
হ্যাঁ, আর ওই তিনটা আলাদা আলাদা করে রাখেন, এর মধ্যে এর মধ্যে পলে আছে আরো।
দৈনিক তার ইলিশ আনতেই হবে না।
না, এক একদিন এক এক রকম।
তাছাড়া এর মাঝে যদি পাস ছোট মাছ একদিন ফাঁকে কিনে আনবি সন্ধ্যার দিক। তা আমি হচ্ছে গিয়ে তোরা বাড়ি থাকবি না, আমি কাটবো না, মোটর দিয়ে কাটতে একদিন তো চচ্চড়ি রান্না করলাম, একটু ডাউল রান্না করলাম,
হ্যাঁ, আমার মেন কথা ঢাকায় এসে ছোট মাছই কেনা হয় না কাটার অভাবে।
একটু ডাউল রান্না করলাম। প্রতিদিন তো আর ইলিশ মাছ খালি তার চলবি না। এই এক হাজার টাকা নিচে।
এই মাছ দিয়ে এই এই মাছ দিয়ে এক মাস এই মাস চালাইতে হবে।
এই তো আমার মনে বলে সাতশো টাকা করে বলে এই মাছ। তোরা বোধ আজকাল কলাম কাছে যে কেনার মতো নেই, প্রায় সাতশো, ছয়টা সাতটায় এক কেজি সেইটা।
ইলিশ মাছ
হ্যাঁ,
ওই দুইটা একসাথে রাখেন,
একশো টাকা কালকে একটা রান্না করলাম।
তো যখন কাটেন, যখন দুইটা একসাথে কাটে মাছ রেখে দেন, তাহলে হয়ে গেল।
ওই দিবা নাকি
আপনি ঝামেলা একসাথে
হ্যাঁ,
কিন্তু এটা করছে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে তারপর রান্না করতে।
ইয়ে করলে হবে।
ও হলে হলে দিয়ে দিতে করেছিল
ফ্রিজে যেহেতু অল্প কিছু মাছ ছিল এই জন্য বলছিলাম অল্প করে মাছ কিনে নিয়ে আসতে।
ভাত দিয়ে খাইলে ভালো লাগবে না এগুলো।
শাশুড়ি মা তো মাছগুলো পেয়ে তো ভীষণ খুশি, আর কষ্ট করে কাটা লাগলো না সেটা দেখে সব থেকে বেশি খুশি হয়েছে।
একটু দিয়ে হলদি দিয়ে।
আমাদের মাছের বাজারটা কেমন হয়েছে বলেন তো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।